দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে নিস্তার নেই। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলায়। বর্তমানে নিম্নচাপ রাজ্য থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে, তারপরও বৃষ্টি থেকে রেহাই নেই উত্তর থেকে দক্ষিণবঙ্গে। আজ থেকে আরও বাড়বে বৃষ্টির দাপট। জেলায় জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। মৌসম ভবন সূত্রে খবর, গভীর নিম্নচাপ আরও শক্তি খুইয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি মধ্য উড়িষ্যা ও উত্তর ছত্তিশগড়ের উপরে রয়েছে। নিম্নচাপ সরে গেলেও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলাতে বৃষ্টির দাপট বাড়তে পারে। হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিন 24 পরগনা এবং নদিয়ার বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা রয়েছে। পাশাপাশি কলকাতা, হাওড়া এবং পূর্ব বর্ধমানে মাঝারি বৃষ্টির জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা। হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। 6টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি 9টি জেলায় অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে কোনো সতর্কতা জারি করা হয়নি। আবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টি হলেও ওই দিন থেকে বৃষ্টির পরিমাণ ক্রমশ কমবে। উত্তরবঙ্গের উপরের জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।